বাইরে আর আইতাম আর তোরা কইস রে, আর আইতাম তোরা শেষ করে দিছস আমার সব। আর আমু না মা পোসাই দুয়া আছে আল্লাহ গো, এটা কি হায় হায় রে
I high কি রে, এইটা কি নামন দেবো?
খাইছে। আর কইস তোরা আইতে পাইক না, তোকে খাইছি আর আইতাম।
মানে এত ডেঞ্জারাস রাস্তা, এদিক দিয়ে তো ওঠা তো সম্ভব না ভুলেও। নামার দিন ইসলাম ভাই, তোমার আর কিছু বলার আছে?
হ্যাঁ আমি আর আইতাম।
এই রাস্তা দেখে রকি ভাই তুমি কি বলবা?
ওই একবারে একবার নিচে পর্যন্ত ভিডিও লবি। হ্যাঁ,
এই রাস্তা দেখে তুমি কি বলবা বলো?
আমার কিছু বলার নাই, শুধু এটুকুই বলবো, আপনারা যারাই আসেন সাথে যদি পারেন স্যালাইন পানি নিয়ে আসবেন।
আমরা অলরেডি প্রায় 2 লিটারের বোতল, 1 লিটারের বোতল নিয়ে আসছি এবং হচ্ছে ওগুলি শেষ হয়ে গেছে।
শালি তুলছ? দেখেন তুমি আগে যাও, আগে যাও।
আর উপরেও কিন্তু পাওয়া যায়, আসলে উপরেও আপনারা জায়গায় জায়গায় দোকান পেয়ে যাবেন।
কিন্তু অনেক ওইখানে একটু ইয়া, দামটা একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ, দামটা একটু বেশি, তবে
একটু না, একটু অনেক, তুলনায় অনেক বেশি। মানে যেখানে আপনার একটা পানি 40 টাকা, ওইখানে নেয় 60 টাকা।
তুলনামূলক, আসলে তুলনামূলকভাবে একটু বেশি হলেও আপনাদের হচ্ছে যে যেই রাস্তা, যেই ভয়ঙ্কর একটা ওনারা তো কষ্ট করে ওঠে আসলে। আর ভিউটা যদি দেখাই।